এই গাড়িটা কেন কিনবেন? অনেকেরই স্বপ্ন আছে একটা গাড়ি কেনার, অনেক ফ্যামিলি আছে, মুরব্বীরা আছেন, একটা গাড়ির প্রয়োজন হয়, বা অনেক ইয়াং জেনারেশন আছেন যে মডিফাই করার জন্য একটা গাড়ি কিনতে যাচ্ছেন। আপনারা এটা নিয়ে যে কোনো ভাবেই যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, যেহেতু পেপারস ফুল আপডেট আছে, নাম্বার প্লেট ওকে আছে এবং গাড়িটার স্মার্ট কার্ড মালিক আছে এবং সিএনজি করা আছে। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য কিন্তু আজকে এই গাড়িটা রেখেছি। কল্পনা করতে পারবেন না, স্মার্ট কার্ড মালিকের গাড়ি, papers full complete, A C complete এবং সিএনজি করা। আজকে যদি আপনাকে দামটা শোনায় আপনারা হান্ড্রেড পার্সেন্ট অবাক হবেন যে গাড়ির দাম এত কম কিভাবে। মাত্র দুই থেকে তিন লক্ষ টাকার মাঝখানে এবং দুই তিন লাখ টাকার মাঝখানে, প্রায় দুই লক্ষ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার ভিতরে এই গাড়িটা পাবেন। এক কথায় যদি আপনার গাড়ির প্রয়োজন হয়, আমি একটু ধৈর্য সহ শেষ পর্যন্ত দেখাবো আপনাদেরকে, আপনারা ধৈর্য সহ শেষ পর্যন্ত থাকেন। কি কন্ডিশন, কোথায় পাবেন, কি অবস্থায় আছে গাড়ি, কেন আজকে এই দামে বিক্রি হচ্ছে এবং আপনার এই গাড়িটা নিয়ে কি কি করতে পারবেন, সবকিছুই কিন্তু জানাবো। এক কথায় যদি আপনার পুরাতন গাড়ি কেনার ইচ্ছা থাকে, একটা বাইক কেনার ইচ্ছা থাকে, আমি বলবো ভাই বাইকের টাকায় গাড়ি কিনেন। Nissan Sunny গাড়িটা কিন্তু আজে বাজে কোনো ব্র্যান্ড না, Nissan Sunny এবং পেপারস ফুল কমপ্লিট। গাড়িটার মডেল হচ্ছে উনিশশো একানব্বই, রেজিস্ট্রেশন হচ্ছে উনিশশো ছিয়ানব্বই। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে গাড়িটা কিন্তু এখন পর্যন্ত এক হাতে চলছে, এক হাতে চলা গাড়ি, পেপারস ফুল কমপ্লিট। এবং আরেকটা কথা হচ্ছে স্মার্ট কার্ড মালিকের গাড়ি, একটা বাম্পার ইনস্টল করা আছে দেখতে পাচ্ছেন, দুটো লাইটও ইনস্টল করা আছে। সামনে লাইটগুলো দেখেন, এখনো অরিজিনাল কন্ডিশন লাইটগুলো পাবেন। এই লাইটটা দেখেন সেম কন্ডিশন, গ্রিলের কন্ডিশনটা দেখেন। আবার এটা অনেকে ভাবছেন ভাই ম্যানুয়াল গিয়ার নাকি, না, এটা অটো গিয়ারের গাড়ি। সবচেয়ে চমৎকার কন্ডিশন, মজার বিষয়গুলো দেখেন, এই গাড়িটার চারটা চাকা আপনার অ্যালোরিং সহ পাবেন। দেখেন চারটা চাকা অ্যালোরিং সহকারে নতুনের মতো কন্ডিশন পাবেন, অনায়াসে ছয় থেকে এক বছর আরামসে চালাইতে পারবেন। এবং দেখেন আমি সাইড থেকে একটু দেখাই, গাড়িটা তো আলহামদুলিল্লাহ রঙেরও তেমন কোনো কাজ কাম নাই, পারফেক্ট কন্ডিশন পাবেন। এবং সবচেয়ে মজার বিষয় হলো প্রতিটা গ্লাসেস দেখেন, প্রতিটা গ্লাসেস এই দেখেন, প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল কন্ডিশন পাবেন। মানে আপাতত নিয়ে আপনি কিছু চেঞ্জ করতে হবে, কিছু লাগাইতে হবে এমন কোনো কিছু নাই, সবকিছুই কিন্তু পারফেক্ট কন্ডিশন আছে। আমি যদি ডিটেলস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে সামনে গ্লাসটা আছে, এই গ্লাসটা কিন্তু এখন অরিজিনাল কন্ডিশনেই পাবেন। এবং একটা কথা হলো দেখেন, আমি একটু ইন্টারসেকশনটা আপনাদেরকে এক নজর দেখাই, দেখতে পাচ্ছেন এই যে ইন্টারসেকশনটা দেখতে পাচ্ছেন কতটুকু চমৎকার কন্ডিশন আছে। এই দেখতে পাচ্ছেন অটো গিয়ারের গাড়ি, এবং সিলিং কন্ডিশন দেখেন, সিটি কন্ডিশন গুলো দেখেন। মানে এটা হচ্ছে যে আপনার অটো গিয়ারের গাড়ি, দরজাগুলো ম্যানুয়াল। আর এক কথায় যদি আপনি এই টাকায় গাড়ি কিনতে চান, আমার মনে হয় ভাই অন্য কোথাও যাইতে হবে না, এই গাড়িটা এসে দেখেন, একটু দেখেন, এই দেখেন প্রতিটা জয়েন্ট টয়েন্ট গুলো কিরকম ফ্রেশ কন্ডিশন আছে। আবার এদিকে একটু দরজার বিটগুলো দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন এত পুরাতন একটা গাড়ি এখনো এরকম কন্ডিশনে আসলে কল্পনা করা যায় না। এদিক থেকে দেখে আপনাদেরকে দেখে প্রতিটা দরজা যে বিটগুলো আছে একদম অরিজিনাল যেটা থাকার কথা, এই দেখতে পাচ্ছেন যে অরিজিনালটাই আছে। এদিকে দেখতে পাচ্ছেন আসলে এক হাতে চললে গাড়ি যা হয় আর কি, পার্সোনাল ইউজের গাড়ি হান্ড্রেড পার্সেন্ট। আপনারা এসে দেখে শুনে চেক করে যে কোনোভাবে দেখে শুনে আপনারা নেবেন। এই গাড়িটাতে পুরো গাড়িতে আলহামদুলিল্লাহ রঙের একটা ফোঁটা কোনো কাজ কাম নেই। জাস্ট এখানে একটু, এখানে দেখতে পাচ্ছেন এই যে অরিজিনাল কালারটা এখানে একটু কালারের ইয়া আছে, এছাড়া আর কোনো জায়গায় কালারের কোনো সমস্যা নেই। ঢাকা মেট্রো নাম্বার, ঢাকা মেট্রো খ, এবং প্রতিটা গ্লাস পিছনে গ্লাসটা অরিজিনাল আছে। এবং গাড়িটা কিন্তু রানিং গাড়ি, আপনারা এসে দেখে পাঁচ কিলো চালায় চেক করে তারপর আপনার দরকার হলে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন এখানে বিটটিও ঠিক আছে, এদিকে বিটটি ঠিক আছে। আসলে আমি কি বলবো আর, এত কম টাকায় এমন এত সুন্দর গাড়ি কোথাও পাওয়া সম্ভব না। এই যে স্টিয়ারিং এর কন্ডিশনটা দেখেন, মিটারের কন্ডিশন দেখেন, সবকিছুই কিন্তু ওয়ার্কিং, মানে কাজ করে বরাবর। তো আপনারা যদি গাড়িটা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করেন, আমি আপনাদেরকে ইঞ্জিন রুমটা অবশ্যই দেখাই দিই। যদি ইঞ্জিন কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাই, এই যে মার্সেলটা দেখতে পাচ্ছেন কতটুকু ফ্রেশ, এবং ইঞ্জিনটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, চেসিস নাম্বার সবকিছু মিলিয়ে নিতে পারবেন, সাইড টাইট গুলা। যদি আপনাদেরকে বনারটা একটু দেখাই ভালো করে দেখেন, এখন পর্যন্ত কোনো প্রকারের মায়ের গুতা কোনো কিছু খায় নাই, এটা কল্পনা করা যায় না। আরেকটা মজা বেশ হচ্ছে সিএনজি করা গাড়িটি রয়েছে, ব্যাটারি টোকায় টোকায় স্টার্ট হবে এবং পেপারের সাথে মিলে চপ করে সেভ করে নিতে পারবেন। তেরোশো সিসির ইঞ্জিনটা রয়েছে। এই গাড়িটা ব্যাকডালাটা খুলে আপনাকে দেখাই, প্রত্যেকটা কোনা দেখেন এখনো ফ্রেশ। এই যে কোনাটা দেখেন এখনো ফ্রেশ। এদিকে দেখেন পার্সোনাল ইউজ করার জন্য আমি মনে করি বা রেন্ট ইউজ করার জন্য যেভাবে চান আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন। আর সবচেয়ে মজা বিষয় স্পেস চাকাটা কিন্তু এখানে অ্যাভেলেবল আছে, কোনাগুলো দেখতে পাচ্ছেন এখনো অরিজিনাল কন্ডিশনে আছে। আসলে কল্পনা করা যায় না যে এত পুরাতন একটা গাড়ি এখনো এরকম কন্ডিশনে পাওয়া। আপনারা চাইলে যে কোনোভাবে চেক করে চালিয়ে তারপর আপনারা দেখে শুনে নেবেন। তো দর্শক, এক কথা হলো যে আপনাদের এই গাড়িটা কেন কিনবেন, অনেকেরই স্বপ্ন আছে একটা গাড়ি কেনার, অনেক ফ্যামিলি আছে, মুরব্বীরা আছেন, একটা গাড়ির প্রয়োজন হয়, বা অনেক ইয়াং জেনারেশন আছেন যে মডিফাই করার জন্য একটা গাড়ি কিনতে যাচ্ছেন। আপনারা এটা নিয়ে যে কোনো ভাবেই যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, যেহেতু পেপারস ফুল আপডেট আছে, নাম্বার প্লেট ওকে আছে, এবং গাড়িটার স্মার্ট কার্ড মালিক আছে এবং সিএনজি করা আছে। তো আসলে এই বাজেটের ভিতরে আপনারা এত কিছু কখনোই পাওয়া সম্ভব না। আপনাদেরকে পেপারসগুলো আমি একটু দেখাই দিই, দেখেন আমার হাতে পেপারসগুলো আছে, দেখতে পাচ্ছেন আপনারা, স্মার্ট কার্ড আছে, স্মার্ট কার্ড এবং টেস্ট টোকেন ফিটনেস সবই আপডেট করা আছে। জাস্ট আপনি আসবেন, দেখবেন, দেখে শুনে খুলে নিয়ে নেবেন। তো দর্শক, এটা আপনার গাড়িটা কোথায় পাবেন? গাড়িটা পাবেন দশ নম্বর সেক্টর এবং আট নম্বর রোডের শেষ মাথায়। তো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করেন। আজকের জন্য আপনি দামটা বলে দিচ্ছি, এই গাড়িটার দাম থাকবে মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আবারও বলছি, মাত্র দুই লাখ পঁয়তাল্লিশ হাজার। এটা কিন্তু অলমোস্ট ফিক্সড, যদি আসেন তারপরে আপনাদেরকে কিছুটা সম্মান করা হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যাদের দরকার অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, এবং যারা আগে আসবেন আগে পাবেন, কারণ এই গাড়িটা এই দামে থাকার কথা না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।